Very good. আমি এখন যা বলবো আমার সাথে সাথে একটু বলতে পারবে? খুব সুন্দর। দেখো, আমি যখন তোমাদের মতো এরকম বাচ্চাদের স্কুলে যাই তখন একটা জিনিস শেখাই। আচ্ছা, তোমরা কি করো যে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে বাবা মাকে প্রণাম করো কি? কে কে করো একটু হাত তোলো দেখি। ওখান থেকে দিদিমণি বলছেন কেউ করো না। হ্যাঁ, এখানে কিন্তু হয়তো তোমাদের মায়েরা বসে রয়েছে, বাবারা বসে রয়েছে। আমি শেখাবো। আমার যত স্কুল কলেজে গেছি এ যাবৎকালে আমার একশো একষট্টিটি স্কুল, চব্বিশটি কলেজে ক্লাস নেবার সৌভাগ্য হয়েছে। সেই স্কুল কলেজে গিয়ে আমি শেখাই যে বাচ্চাদের কম্পালসারি সকালবেলা ঘুম থেকে উঠে দেবতা দেবীদের পরে প্রণাম করুক, কোনো ক্ষতি নেই, আগে বাবা মাকে প্রণাম করুক। এবং আপনারা বাড়ির বড়রা যদি আপনারা আপনাদের বাবা মাকে প্রণাম করতে শেখাতে পারেন বা দেখাতে পারেন ওদের সামনে, তাহলে এরাও কিন্তু এই একই পন্থা অবলম্বন করবে, এতে কোনো সন্দেহ নেই। ঠিক আছে, আমার সাথে একটু বলো তো দেখি। ভূমের গরীয়সী মাতা, স্বর্গাৎ উচ্চতর পিতা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, পিতা স্বর্গ পিতা ধর্ম,
পিতা স্বর্গ পিতা ধর্ম,
পিতরি পরমং তপ,
পিতরি পরমং তপ,
পিতরি প্রীতিমা পণ্যে,
পিতরি প্রীতিমাপন্নে,
প্রিয়ন্তে সর্বদেবতা,
প্রিয়ন্তে সর্বদেবতা,
যৎ প্রসাদাৎ
যৎ প্রসাদাৎ জগদৃষ্টং
জগদ্দৃষ্টম পূর্ণকাম
পূর্ণকাম
যদাশিসা
যদাশিসা
প্রত্যক্ষ
প্রত্যক্ষ
দেবতা ঐমে
দেবতা ঐমে
তুভ্যা মাত্রই
তুভ্যা মাত্রই নমো নমঃ।
নমো নমঃ। অসৎ হইতে মোরে
অসৎ হইতে মোরে
সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে
সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে
আধার ঘুচাও, মরণের ভয় যাক
আধার ঘুচাও, মরণের ভয় যাক অমর করো,
অমর করো, দেখা দিয়ে ভগবান
দেখা দিয়ে ভগবান
শঙ্কা হর,
শঙ্কা হর,
করুণা আশিস ঢালো,
করুণা আশিস ঢালো,
রুদ্র শিরে
রুদ্র শিরে
চিরদিন থাকো মোর
চিরদিন থাকো মোর
জীবন ঘিরে,
জীবন ঘিরে,
ঝরিয়া পড়ুক শান্তি
ঝরিয়া
চরাচরময়, চিরশান্তি পরিমলে ভরুক হৃদয়। গরিব মূর্খ জনে দেবতা বলিয়া মেনো, তাদের সেবায় পরম ধর্ম যেন। বল দিন রাত মা আমায় মানুষ করো, দুর্বলতা কাপুরুষতা নিঃশেষে দূর করো, কিছুতে পেও না ভয়, তোমার ভিতরে অসীম শক্তি, তুমি আনন্দময়। নামাশ্রী।